তো চলো আমি আজকে বেশ কিছু আরো কালেকশন দেখাবো। আজকে দেখাবো হচ্ছে পার্ল চোকারের যেসব কালেকশনগুলো আছে, হালকা ওয়েট থেকে ভারী ওয়েট পর্যন্ত সবই দেখিয়ে দেবো, চলে এসো। তো দেখে নাও, আমরা এখান থেকে শুরু করব। এগুলো কিন্তু তোমাদের 4,500-5,000 টাকা থেকে শুরু হচ্ছে, 4,500-5,000 টাকা থেকে শুরু হচ্ছে এই কালেকশনগুলো। তোমরা পরপর দেখতে থাকো। এগুলো কিন্তু একটু ভারী ওয়েটের আছে, যেগুলো তিনটে পিসের দেখতে পাচ্ছ তোমরা, সেগুলো কিন্তু অনেকটাই লাইট ওয়েট এবং হালকা ডিজাইনের মধ্যে আছে, যার জন্য কিন্তু ওগুলোর প্রাইস অনেকটাই কম। 5,000, 5,500, 6,000 টাকা থেকে স্টার্টিং আছে। তো যারা চাও, আবারও বলছি প্রত্যেকটা পিসের দাম কিন্তু এক নয়, প্রত্যেকটা পিসের দাম এক নয়। সেই কারণে কিন্তু কেউ এরকমটা বলবে না যে দিদি ওইটা কোথায়, দিদি এইটা কোথায়, এরকমটা বলবে না। কারণ হচ্ছে প্রতিটা প্রাইস না এক হয় না। তার কারণ হচ্ছে এটা হচ্ছে সোনা, তো একটুখানি যদিও বা বেড়ে যায় তো তার দাম 200-100 টাকা বেড়ে গেল, তো এইটা হচ্ছে একটা প্রবলেম হয়ে যায়। তো তোমরাও একটু প্লিজ আমার সাথে একটু মানে কোঅপারেট করবে, কারণ যেহেতু সোনার দামটা ওঠানামাও করে আর কিছুটা সোনা এদিক ওদিকও হয়, মানে বাড়ে কমে এরকমটা হয়ে যায়, তো সেক্ষেত্রে দামটাও কিছুটা এদিক ওদিক হয়ে যায়। আর তার আগেই বলে দিই, যারা ভিডিও দেখছো, ভিডিও দেখার সাথে সাথেই যদি কেউ অর্ডার করো তারাই কিন্তু তাড়াতাড়ি পাবে। আর যারা মনে করছো যে অনেকদিন পরে গিয়ে ভিডিও দেখছো, তারা কিন্তু একটু ওয়েট করে যাবে, কারণ আবার রিস্টক হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। তো নেক্সট আর একটু ভারী ওয়েটের পরে দেখিয়ে দেবো। এগুলো কিন্তু তোমাদের 12,000 13,000 টাকা থেকে স্টার্টিং হচ্ছে, মানে 10,000 12,000 টাকা থেকে স্টার্টিং হচ্ছে এই কালেকশনগুলো। ভীষণ সুন্দর দেখতে, দেখতে পাচ্ছ। একটা নতুন একটা ডিজাইন দেখাবো আমরা, ময়ূর চিক। ময়ূর চিক দেখতেই পাচ্ছ। ময়ূর চিক কিন্তু তোমরা আগে পরে অনেক অনেক রকমেরই দেখেছো। এই ডিজাইনটা দেখো, ভীষণ সুন্দর দেখতে ডিজাইনটা, পরলে কিন্তু অসাধারণ দেখতে লাগবে। আর এরকম সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আনন্দময়ী জুয়েলার্সে ইউনিক কালেকশন কিন্তু তোমরা প্রচুর পেয়ে যাবে। তো নেক্সট আরো একটা কালেকশন আমি দেখিয়ে দেবো, দেখে নাও। তেঁতুল পাতার নেকলেস, তেঁতুল পাতার লকেট। তেঁতুল পাতার যে লকেটটা তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু 7, 7.5, 8,000 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, 8,000 8,500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। তেঁতুল পাতার নেকলেস কিন্তু তোমরা 25,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ, 24, 25 এরকম 26,000 টাকার মধ্যে এরকম পেয়ে যাচ্ছ। আবারও বলছি, সোনার ওয়েটের সাথে কিন্তু দামটা নির্ভর করে, তো সেক্ষেত্রে কিন্তু তোমরা এরকম পেয়ে যাচ্ছ। এবার আমি দেখাবো পার্লের কিছু নেকলেস। পার্লের নেকলেসগুলো আমি একটু কাছ থেকে দেখিয়ে দিতে বলবো। 12,000 13,000 টাকার মধ্যে থেকে স্টার্টিং হচ্ছে কিন্তু এইগুলো। দেখে নাও, ভীষণ সুন্দর দেখতে এই কালেকশনগুলো, অসাধারণ কিন্তু, এক একটা সামনে থেকে দেখলে কিন্তু খুবই সুন্দর দেখতে লাগবে। আমি তবুও একটা ডিজাইন তোমাদেরকে ধরে দেখাবো, স্পেশালি এই ময়ূর ডিজাইনটা আমি একটু কাছ থেকে দেখিয়ে দিতে বলবো। এটা দেখো, একদম ময়ূরের পেখম তোলা, ভীষণ সুন্দর দেখতে। এটা কিন্তু এরকম সুন্দরভাবে তোমরা যদি নেকলেস হিসাবে পরো কেউ, ভীষণ সুন্দর দেখতে লাগবে। খুবই সুন্দর কালেকশন এগুলো। আর সেন্টার পিসটাও কিন্তু অসাধারণ আর অনেকটাই বড়, ভীষণ সুন্দর। ময়ূর ডিজাইন যারা পছন্দ করো তারা কিন্তু একদম নিতে কেউ ভুলবে না। নেক্সট আর একটু দেখিয়ে দেবো আমি। 14, 15, 16,000 টাকা থেকে স্টার্টিং হচ্ছে আমাদের পার্লের সীতাহার। তো সীতাহারগুলো দেখিয়ে দিতে বলবো একটু। এই ডিজাইনগুলো তোমরা যদি একটু হালকা ওয়েটের পরেও চাও তাহলে তারাও কিন্তু পেয়ে যাবে, ভীষণ সুন্দর সুন্দর কালেকশন।
আমার একটু দেখাতে একটু প্রবলেম হচ্ছে, কারণ একটু লাইটের জন্য এফেক্ট একটু বেশি পড়ে যাচ্ছে। আমি হাতে তুলেও একটু দেখিয়ে দেবো ডিজাইনগুলো, খুবই সুন্দর কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, অসাধারণ দেখতে। নেক্সট আমি দেখিয়ে দেবো কয়েকটা নেকলেসের ডিজাইন। তো নেকলেসের ডিজাইনগুলো দেখানোর আগে আমি একটু ওভারঅলটা দেখিয়ে দিতে বলবো, উপর থেকে একটু ওভারঅল দেখিয়ে দিতে, যে কীরকম আসছে না আসছে এগুলো দেখিয়ে দিতে বলবো। এখান থেকে সবই কিন্তু ভারী ওয়েট, লাইট ওয়েট সবই আছে। তো চলো নেক্সট আমি দেখাবো একটু। এটা একটা ইউনিক কালেকশন, দেখে নাও, ভীষণ সুন্দর গলা ভরাট করা ডিজাইন, গলা ভরাট করা একটা ডিজাইন দেখে নাও। আমি একটু ক্লোজ থেকে ডিজাইনটা দেখিয়ে দিতে বলবো। এটার ওয়েট আছে 11 গ্রাম 310 মিলি, 11 গ্রাম 310 মিলিগ্রামের মতো এটার ওয়েট আছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর, কাছ থেকে ডিজাইনটা দেখে নাও। যারা ব্রাইডাল আছো, মানে ব্রাইড আছো যে সামনে বিয়ে, তারা কিন্তু খুবই সুন্দর এই কালেকশনটা নিয়ে নিতে পারো। আরও সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে ভুরি ভুরি রয়েছে, ভুরি ভুরি কালেকশন আছে। এই সুন্দর একটা ডিজাইন তোমরা দেখে নাও। এই ডিজাইনটাও কিন্তু চলে আসছে 11 গ্রাম 310 গ্রাম, 11 গ্রাম 310 মিলিগ্রাম, তার মধ্যে কিন্তু এই সুন্দর কালেকশনটা চলে আসছে। সরি, আমি আগেরটা ভুল বলে ফেলেছি, আগের যেটা দেখিয়েছি ওটা কিন্তু 12 গ্রাম বা 920 মিলিগ্রাম, 12 গ্রাম 920 মিলিগ্রাম। আচ্ছা, এই আর একটা কালেকশন দেখিয়ে দেবো একটু। এই কালেকশনটা আসছে 5 গ্রাম, 5 গ্রামে এই সুন্দর একটা নেক পিস দেখে নাও, খুবই সুন্দর দেখতে কিন্তু। আর প্রত্যেকটাই বলেছি হলমার্ক HUID, দেখে নাও HUID কোডটাও আমি একটু ক্লোজ থেকে দেখানোর চেষ্টা করবো। HUID code কিন্তু অবশ্যই পেয়ে যাবে প্রত্যেকটা জিনিসের উপরে। একটা সুন্দর সীতাহার দেখে নাও, একটা সুন্দর কালেকশন। এই সীতাহারটা কিন্তু খুবই সুন্দর, তোমরা চাইলে এটা কিন্তু অবশ্যই পারচেস করতে পারো। খুবই দারুণ স্ট্যান্ডার্ড একটা কালেকশন, দেখে নাও। গোল্ড সীতাহার যদি কেউ চাও তাহলে কিন্তু এরকম সুন্দর গোল্ড সীতাহার পেয়ে যাবে, ভীষণ সুন্দর দেখতে, তোমরা দেখতেই পাচ্ছ। আরও একটা নেক পিস দেখাবো, এই পিসটা কিন্তু খুবই সুন্দর, মানে 49,000 টাকার মধ্যে কিন্তু এরকম সুন্দর একটা নেক পিস চলে আসছে, যেটা কিন্তু খুবই ট্রেন্ডি কালেকশন, খুবই ট্রেন্ডি কালেকশন। কালেকশনটা কিন্তু খুব সুন্দর এবং অসাধারণ দেখতে। তো যাদের পছন্দ হচ্ছে তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। কানবালার কালেকশন দেখিয়ে দেবো, বেশ কিছু কানবালা, প্রচুর কানবালার কালেকশন আছে। তো তোমরা কিন্তু চাইলে ঝটপট চলে এসো। মজুরি কিন্তু অনেক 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 কম, মজুরি অনেক কম। তো তোমরা দেরি না করে এখন সোনার যা দাম আছে তোমরা কিন্তু ঝটপট ঝটপট বুকিং করে ফেলতে পারো। ভীষণ সুন্দর সুন্দর কানবালা কালেকশন। এই কালেকশনটা আমি একটু দেখিয়ে দেবো কাছ থেকে, ভীষণ সুন্দর দেখতে, দেখে নাও। এই কানবালা কালেকশনটা কিন্তু অসাধারণ দেখতে। এটার ওয়েট আছে 8 গ্রাম, 8 গ্রামের মতো আছে এটার ওয়েট। নেক্সট আরও একটা কালেকশন দেখিয়ে দেবো, দেখে নাও। এটা আছে 5 গ্রাম, 5 গ্রামের মতো কালেকশন ওয়েট আছে, এটার ওয়েটটা আছে 5 গ্রাম।
এটা দেখে নাও, এটা ভীষণ সুন্দর। এটারও ওয়েট আছে 6.5 গ্রাম, 6.5 গ্রাম প্লাস আছে এটার ওয়েট। সব দেখানো পসিবল নয়, ওই জন্য আমি কিন্তু দু একটা করে পিস দেখাচ্ছি। এবার দেখাবো বেশ কিছু লাইট ওয়েট এবং ভারী ওয়েটের চোকার কালেকশন দেখাবো, একটু দেখিয়ে দিই। এই কালেকশনটা দেখো, একটা দারুণ একটা ইউনিক কালেকশন, পরলে কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগবে। যারা একটু এই টাইপের পছন্দ করো, যারা বাটারফ্লাই ডিজাইনটা পছন্দ করো, তারা কিন্তু কেউ ছেড়ো না। নেক্সট দেখিয়ে দেবো একটা ময়ূর ডিজাইন, দেখে নাও একটা ময়ূর ডিজাইন, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে এই ময়ূর ডিজাইনটা, পুরো গলা ভরাট করা একটা ডিজাইন। দারুণ দারুণ ইউনিক ইউনিক ডিজাইন আছে। এগুলো আমি ভারীর মধ্যে দেখিয়েছি, একটু হালকা ওয়েটের মধ্যে আমি দেখিয়ে দেবো, দেখে নাও। হালকা ওয়েটের পরে যারা পছন্দ করছো তারা কিন্তু একদমই এগুলো ছাড়বে না কেউ, ভীষণ সুন্দর দেখতে। আমি কিন্তু খুবই কম কম দেখাতে পারছি কারণ প্রচুর কালেকশন। এবার দেখাবো বেশ কিছু শাখার ডিজাইন। শাখার ডিজাইনগুলো তোমরা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর, দেখে নাও। এগুলো কিন্তু সবই তোমরা ডিজাইন শাখা দেখতে পাচ্ছ, সবগুলো ডিজাইন, স্ট্যান্ড ময়ূর, বিকিপাত, লাভ, কাটাই পিস শাখা, টোটালটাই দেখে নাও, ভীষণ সুন্দর দেখতে এই শাখাগুলো। শাখার কালেকশন কিন্তু ভুরি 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 শাখার কালেকশন, মানে আমি হাতে ধরে দেখাবো কেমন ভয় লাগছে হাত থেকে যেন পড়ে না যায়। তো ভীষণ সুন্দর সুন্দর কালেকশন কিন্তু চলে এসছে। তোমরা যারা মনে করছো যে গোল্ড পারচেস করবে কিন্তু তার সাথে যেন ঠিকঠাকভাবে মেকিং চার্জ যায়, আবার জিনিসটাও যেন খুব সুন্দর হয়, এবং আমি এটাও বলি যারা ভিডিওটা দেখছো তাদের জন্য বলবো, আমাদের আনন্দময়ী জুয়েলার্সে কিন্তু প্রতিদিনই কিছু না কিছু অফার্স থাকে। তো এসে বা কল করে হোক একটু জেনে নেবে যে আজকের অফার কী আছে। তো আজ ইনস্ট্যান্ট যারা বুকিং করবে তারাও কিন্তু ঝটপট ঝটপট বুকিং করতে পারো। ইনস্ট্যান্ট বুকিংয়েও কিন্তু অনেক রকমের ছাড় থাকে, গিফট থাকে। তো চলো নেক্সট আমি আরেকটা ভিডিওতে আমি রূপোর কালেকশন দেখিয়ে দেবো।